তাদেরকে কোন ছাড় আমরা দেব না ইনশাল্লাহ এই দেশের জনগণ এই দেশের মানুষ যদি বিএনপির পাশে থাকে ইনশাল্লাহ আগামী দিনে আমরা একইভাবে কঠোর হস্তে দেশের আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করব। যে কোনো মূল্যে আগামী বিএনপি সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে আসসালাম আলাইকুম অনুরা কেন আছেন প্রিয় ভাই বোনেরা আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি একটি লক্ষ্যকে সামনে রেখে অর্থাৎ একটি পরিবর্তনকে সামনে রেখে আমরা সকলে একত্রিত হয়েছি এই সেই চট্টগ্রাম এই সেই চট্টগ্রামের পণ্যভূমি যেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশশো সালের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এই সেই চট্টগ্রামের পর্ণভূমি যেখানে শহীদ রাষ্ট্রপতি শহীদ হয়েছিলেন প্রিয় ভাই বোনেরা এই সেই চট্টগ্রামের পণ্যভূমি যেখান থেকে দেশনেত্রী খালেদা জিয়াকে দেশনেত্রী উপাধি দেওয়া হয়েছিল এই চট্টগ্রামের পূর্ণভূমির সাথে আমি এবং আমার পরিবারের একটি আবেগের সম্পর্ক রয়েছে প্রিয় আজ আমরা এখানে একত্রিত হয়েছি একটু আগেই যেটি বলেছি একটি পরিবর্তনকে সামনে রেখে উনিশশো সালে দেশ স্বাধীন হয়েছিল সেই স্বাধীনতাকে রক্ষা করেছে দু সালের ছাত্র জনতার আন্দোলন ছাত্র জনতা কেন সেই আন্দোলন করেছিল কারণ আমরা গত ১৬ বছর ধরে বিগত বছর ধরে এই দেশের মানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিক বাক স্বাধীনতাকে ব্যক্তি স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল দেশের মানুষ পরিবর্তন চেয়েছে সেই পরিবর্তন যে পরিবর্তন এই দেশের খেটে খাওয়া মানুষকে নিরাপত্তা দিবে নিরাপদে ব্যবসা বাণিজ্য নিরাপদে চাকরি নিরাপদে রাস্তায় হাঁটার অধিকার দিবে বাংলাদেশের মানুষ পরিবর্তন যেই পরিবর্তনের ফলে দেশের সাধারণ মানুষ তাদের সন্তানদের শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে পারবে বাংলাদেশের মানুষ পরিবর্তন চেয়েছে কোন সে পরিবর্তন সেই পরিবর্তন হল বাংলাদেশের মানুষ যেন তার এবং তার পরিবারের ন্যূনতম চিকিৎসা সুবিধা তারা পায় ভাই বোনেরা বাংলাদেশের মানুষ আর একটি পরিবর্তন চেয়েছে অর্থাৎ তার রাজনৈতিক অধিকার যেটি তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকার যাতে বাংলাদেশের মানুষ প্রয়োগ করতে পারে সেই অধিকার যে অধিকার তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল কথা বলার অধিকার সেই অধিকার মানুষ আবার করেছে সালের চব্বিশ বাংলাদেশের মানুষ পরিস্থিতির পরিবর্তন করে আগামী দিনে বাংলাদেশে এই পরিবর্তনগুলো চায় এখন প্রিয় ভাই বোনেরা আজ এই নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে একটি রাজনৈতিক দল হিসাবে আমরা আমাদের প্রতিদ্বন্দ্বী দল যারাই হোক না কেন আমরা তাদের সম্পর্কে আপনাদেরকে হয়তো অনেক কথা বলতে পারি তাদের হয়তো অনেক দোষ ত্রুটি তুলে ধরতে পারি কিন্তু তাতে কি জনগণের কোনো উপকার হবে কি ভাই আমরা যদি সমালোচনা করার স্বার্থেই যদি সমালোচনা করে দেশের সাধারণ মানুষের কি তাতে কোনো উপকার হবে উপকার হবে না আমরা যদি শুধু শুধু সমালোচনা অর্থে সমালোচনাই করি দেশের মানুষের পেট ভরবে পেট ভরবে না প্রিয় বিএনপি একমাত্র রাজনৈতিক দল যারা যতবার সরকারে ছিল এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করেছে তারা এবং সেই জন্যই আমি সতেরো বছর পর যেদিন দেশের মাটিতে পা রেখেছিলাম সেদিন আমি সমগ্র বাংলাদেশের মানুষের কাছে একটি কথা বলেছিলাম যে উই হ্যাভ এ প্ল্যান অর্থাৎ আমাদের একটি পরিকল্পনা আছে দেশের মানুষকে ঘিরে দেশকে ঘিরে বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশে এই মুহূর্তে জনসংখ্যার অর্ধেক জনসংখ্যা হচ্ছে তরুণ বা যুবক সমাজের সদস্য এই কোটি কোটি তরুণ যুবক সমাজের সদস্য তারা চায় কর্ম তারা চায় কাজ তারা চায় কর্মসংস্থান এই যে চট্টগ্রাম চট্টগ্রাম যে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের প্রাণ কেন্দ্র সেই চট্টগ্রামের মানুষ সহ সারা বাংলাদেশের মানুষ চায় একটি নিরাপদ পরিবেশ যেই নিরাপদ পরিবেশে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে বাণিজ্যিক সুবিধা তারা চায় এই চট্টগ্রামের মানুষ সারা বাংলাদেশের মানুষের মতন চায় যে তাদের সন্তানরা যাতে লেখাপড়া করতে পারে সেই পরিবেশ তৈরি তারা চায় এবং সেই জন্যই আমরা আমরা বলেছি আপনাদের রায় সরকার গঠনে সক্ষম বারো হলে আমরা আমাদের প্রাইমারি শিক্ষা ব্যবস্থা সহ বিভিন্ন শিক্ষার স্তরে স্তরে আমরা পরিবর্তন আনতে চাই যেখানে আমরা শিক্ষা ব্যবস্থাকে এমন করে গড়ে তুলতে চাই যেখানে আমাদের তরুণ যুবক সদস্যরা তরুণ সমাজের সদস্যরা শুধু সার্টিফিকেট শিক্ষা ব্যবস্থায় পাবে না একই সাথে তাদের শিক্ষা শিক্ষা এমন হবে যাতে জীবন শেষে তারা কর্মসংস্থানের ব্যবস্থা সহজেই করে নিতে পারে এবং সেজন্যই আমরা বলেছি যে আমরা হয়তো আপনাদেরকে বলতে পারি অমুক জায়গায় এত বেডের হসপিটাল করব তমুক জায়গায় এত বেডের হসপিটাল করব কিন্তু আমরা তা বলতে চাই না আপনাদেরকে বরং আমরা চাই গ্রামের মানুষের কাছে গ্রামের নারীদের কাছে গ্রামের শিশুদের কাছে স্বাস্থ্য সেবা তাদের ঘরে ঘরে পৌঁছে দিতে এবং সেজন্যই আমরা এক লক্ষ হেলথ কেয়ারার নিযুক্ত করার পরিকল্পনা গ্রহণ করেছি যাতে করে মা বোনেরা এবং শিশুরা ঘরে বসে কম বেশি চিকিৎসা সুবিধা পেতে পারে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক নারী এত বিপুল সংখ্যক যেই জনসংখ্যার অর্ধেক নারী সেই নারীদেরকে আমরা কর্মহীন রেখে আমরা কোনোভাবেই আমাদের এই বাংলাদেশকে আমাদের প্রত্যাশিত লোককে নিয়ে যেতে পারবো না এবং সেই জন্যই এই নারীদেরকে দেশনন্ত্রী খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন তখন আপনারা দেখেছেন উনি স্কুল থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এটি ধারণা আছে আপনাদের জি আমরা সেই নারীদেরকে শিক্ষা সেই শিক্ষা ব্যবস্থার ফলে ফ্রি শিক্ষা ব্যবস্থার ফলে ফলে নারীদের একটি বৃহৎ অংশ আজ শিক্ষিত হয়েছে কিন্তু সেই নারীদেরকে আমরা স্বাবলম্বী করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই এবং সেই জন্যই আমরা বলেছি আপনাদের ভোটে ইনশাল্লাহ আগামী বারো তারিখে বিএনপি সরকার গঠনে সক্ষম বলে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গ্রামগঞ্জ সহ সকল পরিবারের নারীদের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের মূল প্রাণ শক্তি হচ্ছে কৃষক এই কৃষক যদি ভালো থাকে তাহলে বাংলাদেশ ভালো থাকবে এই বিপুল জনগোষ্ঠীর খাদ্যদ্রব্যের যে ঊর্ধ্বগতি পণ্যমূল্যের যে ঊর্ধ্বগতি এই ঊর্ধ্বগতি যদি রোধ করতে হয় তাহলে আমাদেরকে কৃষির উৎপাদন বাড়াতে হবে এবং কৃষির উৎপাদন বাড়াতে হলে আমাদেরকে কৃষক ভাইদের পাশে কৃষানি বনদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে এবং সেই জন্যেই আমরা বলেছি আপনাদের ভোটে ইনশাল্লাহ আগামী বারো তারিখে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে আমরা ধীরে ধীরে বাংলাদেশের সকল কৃষকের কাছে কৃষক কৃষক কার্ড কার্ড নামে একটি পৌঁছে দিতে চাই যে কার্ডের মাধ্যমে এবং কৃষানি তারা ঋণ সুবিধা সহ বিভিন্ন সুবিধা তারা পাবে যাতে করে আস্তে আস্তে তারা অর্থনৈতিকভাবে ভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারে প্রিয় ভাই বোনেরা আজ এই চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের একটি বড় সমস্যা সেটি জলাবদ্ধতা এই চট্টগ্রাম শহর চট্টগ্রাম জেলার বিভিন্ন উপজেলা সহ সারা বাংলাদেশে খাল বিন নদী নালাগুলো বন্ধ হয়ে গিয়েছে আমরা আপনাদের ভোটের মাধ্যমে বারো তারিখে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠনে সক্ষম হলে আমরা সমগ্র বাংলাদেশে খাল কাটা কর্মসূচি চালু করতে চাই আপনারা কি খাল কাটবেন আমাদের সাথে কারা কারা খাল কাটবেন হাত তুলেন তো দেখে কারা কারা ইনশাল্লাহ আমরা সকলে দুহাতে কোদাল দিয়ে খাল খনন শুরু করব খাল খনন কর্মসূচি যাতে করে এই দেশ থেকে জলাবদ্ধতা বন্যা সমস্যা সবকিছু আমরা দূর করতে পারি প্রিয় ভাই বোনেরা এই চট্টগ্রামে ইপিজেড আছে এবং এই চট্টগ্রামের বহু মানুষ এই ইপিজেডে চাকরি বাকরি করার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন আছে না ইপিজেড যে ইপিজেড আছে এবং কেপিজের এই সবগুলোতে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আছে প্রিয় ভাই বোনেরা এই কেপিজের এবং বাকি যে এপিজেড গুলো আছে এই সবগুলো আপনাদের নিশ্চয়ই ধারণা আছে কোন সময় হয়েছিল বিএনপি সরকারের সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী নেত্রী খালেদা জিয়ার সময় হয়েছিল ইনশাল্লাহ বারো তারিখের নির্বাচনে আপনাদের রায়ে ইনশাল্লাহ বিএনপি সরকারে গঠনে সক্ষম হলে পরে আমরা এই ইপিজেডের সংখ্যা বৃদ্ধিই করব কে ইপিজেডের মতন আর ওই পিজেড আমরা তৈরি করব যাতে আরো লক্ষ লক্ষ তরুণ সমাজের সদস্যরা সেখানে চাকরি সংস্থান করতে পারে কর্মসংস্থান করতে পারে প্রিয় ভাই বোনেরা এই অঞ্চলের মানুষের একটি বড় দাবি আছে যেই দাবিটির ব্যাপারে বিগত বিএনপি সরকার উদ্যোগ গ্রহণ করেছিল কিন্তু সম্পূর্ণ করে যেতে পারেনি দেশন্ত্রী খালেদা জিয়া উদ্যোগ গ্রহণ করেছিলেন কিন্তু সময়ের অভাবে সম্পূর্ণ করে যেতে পারেনি আমরা দেখেছি বিগত পনেরো বছর এই ব্যাপারে কোনো উদ্যোগ কেউ গ্রহণ করেনি এই উদ্যোগ যদি গ্রহণ করা হয় তাহলে শুধু এই চট্টগ্রামের মানুষ নয় সমগ্র চট্টগ্রাম সহ সারা দেশে বহু মানুষের কর্মসংস্থান হবে সারা দেশে ব্যবসা বাণিজ্য অনেক চাঙ্গা হবে যাতে করে মানুষের কর্মসংস্থান হবে মানুষ চাকরি ব্যবসা বাণিজ্য করে খেতে পারবে কি সেটি আগামী নির্বাচনে আপনাদের সমর্থনে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে খালেদা জিয়ার সেই উদ্যোগ যত দ্রুত সম্ভব আগামী বিএনপি সরকার সেটিকে বাস্তবায়ন করবে যাতে করে এই এলাকার মানুষ ব্যাংকিং সুবিধা সহ সকল কিছু এখানে বসেই কাজ সেরে নিতে পারে প্রিয় ভাই বোনেরা এক মিনিট দাঁড়ো দাঁড়ো কথা শুনো আগে কথা শুনো ভাই কথা শুনো প্রিয় ভাই বোনেরা আমি যে এই সংক্ষিপ্ত আপনাদের সামনে পরিকল্পনার কথাগুলো তুলে ধরেছি আপনারা কি কম বেশি সবাই শুনতে পেরেছেন বুঝতে পেরেছেন কি ভাই ওই যে রাস্তার মধ্যে মানুষ আছে আপনারা শুনতে পেয়েছেন আচ্ছা পেছনে যে মানুষ আছেন শুনতে পেয়েছেন এখন এই আপনাদের কি মনে হয় যে আমরা যদি এই পরিকল্পনাগুলো গ্রহণ করতে পারি তাহলে দেশের মানুষ যে পরিবর্তন আশা করেছিল ধীরে ধীরে আমরা সেই ভালো পরিবর্তনের দিকে এগিয়ে যাব আপনারা কি সেইটা মনে করেন ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা যদি তাই হয়ে থাকে তাহলে বিএনপি সরকার ইনশাল্লাহ আপনাদের কাছে যেই প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি যেই প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো ইনশাল্লাহ বিএনপি সরকারে গেলে ধীরে ধীরে আমরা বাস্তবায়ন করব কিন্তু তার আগে আপনাদের একটি দায়িত্ব আছে প্রিয় ভাই বোনেরা আপনারা যদি মনে করেন যেই উদ্যোগগুলো আমরা গ্রহণ করেছি যে প্রতিশ্রুতি গুলো বা যেই পরিকল্পনাগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরেছি এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই বিএনপিকে সরকার গঠন করতে হবে আপনারা যদি বিএনপির পাশে থাকেন আপনারা যদি বিএনপিকে সমর্থন দেন বারো তারিখের নির্বাচনে আপনারা যদি বিএনপিকে ধানের শীর্ষে জয়যুক্ত করেন তাহলেই একমাত্র আমরা এই পরিবর্তনগুলো করতে পারবো আপনারা কি আছেন আমাদের সাথে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কি ভাই রাস্তার ওপরে মানুষগুলো আছেন আমাদের সাথে আমি আপনাদের সামনে সংক্ষেপে এই পরিকল্পনা গুলো যদি বাস্তবায়ন করতে হয় আমাদেরকে অবশ্যই আমাদেরকে অবশ্যই অবশ্যই দুটো বিষয়ে নজর দিতে হবে একটু শুনেন যারা স্লোগান দিচ্ছেন একটু শুনেন দলের নেতা কর্মী যারা স্লোগান দিচ্ছেন দয়া করে আমার কথাটা শুনেন আমরা যত পরিকল্পনায় গ্রহণ করি না কেন এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে হলে অবশ্যই আমাদেরকে দুটো বিষয় খুব কড়াকড়ি ভাবে নজর দিতে হবে কারণ এই দুটো বিষয় বাংলাদেশকে বাংলাদেশের জনগণকে তাদের প্রাপ্য অধিকার থেকে বিগত দিনগুলোতে বঞ্চিত করেছে এবং অতীতে বিএনপি যতবার দেশ পরিচালনা করেছে বিএনপি প্রমাণ করে দেখিয়েছে যে এই দুটো বিষয় একমাত্র বিএনপি সফলভাবে করতে পারে কাজ কি সেই বিষয় দুটো সেই বিষয় দুটো হচ্ছে এক এক মানুষের নিরাপত্তা যাতে করে মানুষ নিরাপদে চলাফেরা করতে পারে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব করতে পারে প্রিয় ভাই বোনেরা বিগত সময় যখন বিএনপি ক্ষমতায় ছিল দেশমন্ত্রী খালেদা জিয়া যখন দেশ পরিচালনা করেছে আপনারা দেখেছেন যেই হোক না কেন এমন কি আমাদের দলের অনেক লোক যারা কোন অনৈতিক কাজে নিজেকে জড়িত করেছে আমরা তাদেরকেও ছাড় দেইনি আজ আজ এই দেশের জনগণ এই দেশের মানুষ যদি বিএনপির পাশে থাকে ইনশাল্লাহ আগামী দিনে আমরা একইভাবে কঠোর হস্তে দেশের আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করব যাতে দেশের সাধারণ মানুষ খেতে খাওয়া মানুষ যাতে করে নির্বিঘ্নে জীবিকা নির্বাহ করতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা যতই পরিকল্পনা গ্রহণ করি আরেকটি বিষয় আছে যদি সেই বিষয়টিকে আমরা নিয়ন্ত্রণ না করি তাহলে আমাদের কোনো পরিকল্পনা সফল হবে না কি সেটি সেই বিষয়টাও বিএনপি প্রমাণ করেছে একমাত্র বিএনপির পক্ষে সম্ভব সেই বিষয়টিকে নিয়ন্ত্রণ করা এবং সেটি হল দুর্নীতি যেকোনো মূল্যে আগামী বিএনপি সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে এই দুটি হচ্ছে আমাদের কমিটমেন্ট এই দেশের মানুষের কাছে কারণ বিএনপি সরকার অতিথি অপমান প্রমাণ করেছে ছিয়ানব্বই সাল থেকে দু সাল পর্যন্ত যে সরকার ছিল তারা দুর্নীতিতে দেশকে নিচের দিকে নিয়ে গেছিল দু সালে যখন খালেদা জিয়া আপনাদের রায় দেশের দায়িত্ব পান তখন ধীরে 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 দেশ নেত্রী খালেদা জিয়া দুর্নীতির করাল গ্রাস থেকে দেশকে বের করে নিয়ে এসছে কাজী প্রমাণ হয়েছে দেশের আইন শৃঙ্খলাই হোক আইন সবার জন্য সমান অপরাধের পরিচয় কোন দল দিয়ে নয় অপরাধীর পরিচয় সে আইনের দৃষ্টিতে অপরাধী এবং অপরাধী যেই হোক তার বিরুদ্ধে দেশের আইন অনুযায়ী ব্যবস্থা হবে কাজেই দুর্নীতি যেই করুক দুর্নীতি যারাই করুক তাদের বিরুদ্ধে দেশের আইন একইভাবে প্রযোজ্য হবে কাজেই পরিষ্কারভাবে আজকে আমি আপনাদের সহ এখানে হাজার লক্ষ মানুষের সামনে পরিষ্কার বলে দিতে চাই আমরা যেসব পরিকল্পনা গ্রহণ করেছি সেই সব পরিকল্পনার মধ্যে কেউ যদি আইন শৃঙ্খলা ভঙ্গ করে বা দুর্নীতির মাধ্যমে সেগুলিকে বাধাগ্রস্ত করেন তাদেরকে কোনো ছাড় আমরা দেব না ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা আজ আজ সময় এসেছে পরিবর্তনের পরিবর্তনের এই পরিবর্তনকে যদি সত্যিকারভাবে ভাবে মিনিংফুল পরিবর্তন করতে হয় দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হয় তাহলে আমাদের সকলকে আজ ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় করে সজাগ দৃষ্টি রাখার রাখার জন্য জন্য একটি আমি অনুরোধ করব। বিগত পনেরো ষোলো বছর আপনারা বহু এখানে বহু নতুন ভোটার আছে যারা জীবনে কোনোদিন ভোট দিতে পারেনি পেরেছিলেন আপনারা আপনাদেরকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল প্রিয় ভাই বোনেরা এই সেই চট্টগ্রাম যেই চট্টগ্রামে মুক্তিযুদ্ধের সময় বলি গণতন্ত্রের অধিকার আন্দোলনের সময় বলি দু হাজার চব্বিশের আন্দোলনের কথা কথাই বলি না কেন ওয়াসিন আকরাম শাহ আরও যে সকল মানুষ এখানে শহীদ হয়েছেন তাদের কথা বলি এই সেই চট্টগ্রাম যেই চট্টগ্রামে সমতল এবং পাহাড়ের মানুষ একসাথে বসবাস করেন আমরা চাই সমতল এবং পাহাড়ের মানুষ আন্দোলনের সময় আমরা দেখিনি কে সমতলের মানুষ কে পাহাড়ের সময় একাত্তর সালে যুদ্ধের সময় আমরা দেখিনি কে সমতলের মানুষ কে পাহাড়ের মানুষ আমরা চাই সকলকে নিয়ে সকলকে নিয়ে আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলার জন্য সে পাহাড়ের মানুষ হোক সে সমতলের মানুষ হোক সে ইসলাম ধর্মের মানুষ হোক সে অন্য কোনো ধর্মের মানুষ হোক আমরা সকলকে নিয়ে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে চায় এবং সেই প্রত্যাশিত বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় তাহলে আজকে আমি এখানে আপনার যে লাখো মানুষ উপস্থিত আছেন আপনার সহ আপনাদের মাধ্যমে আপনাদের এলাকার লক্ষ কোটি মানুষের কাছে আমি আহ্বান রাখবো গণতন্ত্রে যারা বিশ্বাস করেন মানুষের বাক স্বাধীনতায় যারা বিশ্বাস করেন গণতন্ত্রের স্বাধীনতায় যারা বিশ্বাস করেন সকলকে আমি আহ্বান জানাবো ধানের শীষ তথা বিএনপির উপর আস্থা রাখুন ইনশাল্লাহ ধানের এবং বিএনপি নির্বাচিত হলে আপনাদেরকে সাথে নিয়ে এই দেশের খেটে খাওয়া মানুষকে সাথে নিয়ে বিএনপি তাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলার কাজে হাত দেবে ইনশাল্লাহ অতীতের মতন প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমি সবসময় একটি কথা বলে রাখি বলে থাকি গর্ব কাজ করবো কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ করবো কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ কাজে আমাদের বাংলাদেশকে যদি আমাদের মতন সুন্দর করে গড়ে তুলতে হয় তাহলে গণতন্ত্রের পক্ষে সকল শক্তিকে আজ ঐক্যবদ্ধ থাকতে হবে যে কারণেই ওয়াসিম আকরাম সহ বহু শহীদ বহু মানুষ তাদের জীবনকে উৎসর্গ করেছেন তাদের জীবনের মূল্যকে যদি আজ আমাদের তাদের মূল্যকে মূল্য দিতে হয় তাদের জীবনকে জীবনে ত্যাগকে তাহলে অবশ্যই আজকে আমাদের মানুষের যে প্রত্যাশা সেই প্রত্যাশা পূরণের জন্য কাজ করতে হবে এবং যা মাত্র বললাম আমি ইনশাল্লাহ ধানে শিশুর উপর আস্থা রাখুন ইনশাল্লাহ বিএনপির উপর আস্থা রাখুন বিএনপি আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের সেই প্রত্যাশা পূরণে কাজ করবে প্রিয় ভাই বোনেরা বিগত পনেরো বছর যেভাবে আপনাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার ছিনিয়ে না হয়েছিল সেরকম একটি ষড়যন্ত্র আবারও শুরু হয়েছে আপনাদের প্রতি আমার আহ্বান এই ষড়যন্ত্র সম্পর্কে সকালে সজাগ থাকবেন সতর্ক থাকবেন যাতে আবার আপনাদের অধিকার কেউ ছিনিয়ে নিতে না পারে আপনাদের ভোটের অধিকার আপনাদের কথা বলার অধিকার আপনাদের বেঁচে থাকার অধিকার যাতে আবার কেউ ছিনিয়ে নিতে না পারে বারো তারিখের নির্বাচন ইনশাআল্লাহ এই নির্বাচনের দিন আপনাদের কাছে আমার প্রত্যাশা কখন যাবেন ভোট দিতে না না এবার ফজরে গেলে হবে না এবার তাহার নামাজ পড়ার জন্য উঠতে হবে জন্য নামাজ পড়বেন এবং ভোট কেন্দ্রের সামনে গিয়ে যার যে ভোট কেন্দ্রের সামনে গিয়ে ফজরের নামাজ করে আদায় করবেন এবং তারপরে লাইন দিয়ে ভোটের জন্য দাঁড়িয়ে যাবেন যখনই ভোট কেন্দ্র খুব পারবেন ইনশাল্লাহ তাহলে কথা একটাই করব কাজ করব দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ সালাম আমি আপনাদের সাথে আপনারা চেনেন আপনারা এই মানুষগুলোকে চেনেন তারপরেও যে মানুষগুলো আগামী দিনে এই এলাকার মানুষের উন্নয়নের রাজনীতির সূচনা করবে সেই মানুষগুলোর সাথে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি যেহেতু এখানে চট্টগ্রাম জেলার সকল প্রার্থী উপস্থিত আছেন কক্সবাজার জেলার সকল প্রার্থী সকল প্রার্থী আমার পাশে দাঁড়িয়েছেন আপনাদের এলাকার উন্নয়নের দায়িত্ব এই মানুষগুলোর উপরে থাকবে যাতে আপনাদের এলাকায় আপনাদের এলাকায় উন্নয়ন হচ্ছে কি হচ্ছে না আপনারা নির্বাচিত করার পরে এই মানুষগুলোর কাছে কি আপনার অভাব অভিযোগ আপনারা জানাতে পারবেন এদেরকে যদি নির্বাচিত করেন এদেরকে যদি নির্বাচিত করেন আপনারা তাহলে এরা আপনাদের কাছে জবাবদিহি করতে দায়বদ্ধ থাকবে সকল মা বোন সহ সকল ভাইদের প্রতি আমার অনুরোধ বারো তারিখে যাতে কেউ কোনোভাবে আপনাদের ভোটের অধিকার কেড়ে নিতে না পারে সেই ব্যাপারে সদা সতর্ক দৃষ্টি রাখবেন ইনশাল্লাহ সতর্ক থাকবে আপনার সকলে হাত এই গান তুলেন প্রিয় ভাই বোনেরা এই আমার হাতের ডান এবং বাম পাশে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে এরা হচ্ছে ধানের শিশের প্রতিনিধি ইনশাআল্লাহ বারো তারিখে এদেরকে জয়যুক্ত করবেন যাতে আপনার জীবনকে আপনি নিরাপদ করতে পারেন আপনার এলাকার উন্নয়নকে আপনি নিশ্চিত করতে পারেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ সালামালাইকুম